নমস্কার সবাইকে, Dandapat Lifestyle-এর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। অনেকদিন পর চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। সকাল থেকেই একদম বৃষ্টি চলছে, সকাল থেকে বলা ভুল, সারা রাত বৃষ্টি হয়েছে আর এখনও চলছে ঝমঝমিয়ে বৃষ্টি। তো ছেলে তো আজকে স্কুল যাবে, কারণ ওর এক্সাম আছে। তো এই বৃষ্টির মধ্যে স্কুল যাওয়ার সময়টাই না খুব বিরক্তি লাগে, পুরো মানে আমাদের বিল্ডিং থেকে নামতে নামতেই পুরো অর্ধেক ভিজে যায়। তো চলুন যাই হোক, এখন গোলুবাবুকে আগে তুলে দিই আর এখান থেকেই ভিডিওটা আজকে আমার শুরু করছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের যদি এই ধরনের লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন এখন গোলুবাবুকে তুলে দিই। আর একবারে সব সকালবেলা টাইম ছিল বলে, কারণ ছেলে তো এখন সিদ্ধ ভাত খেয়ে যায়, বেশি টাইমও লাগে না, ওই কারণের জন্য হাতে একটু টাইম ছিল বলে গাটা ধুয়ে আগে ঠাকুরের বাসনগুলো সব মেজে মেজে ধুয়ে একবারে পরিষ্কার করে নিয়েছি। তো এখন গোলুবাবুকে তুলে দেবো, দিয়ে আবার যখন স্নান টান করে পুজোয় বসবো তখন তাড়াতাড়ি হয়ে যাবে, সেই কারণের জন্য বাসনগুলো সব মেজে ধুয়ে রাখলাম। আর কি বলুন তো, সকালবেলা অনেক রান্না থাকলে না তো তখন আর এই কাজগুলো করে উঠতে পারি না। আর এখন যেহেতু সিম্পল রান্না, জানেন তো ছেলেটা সিদ্ধ ভাত খেয়ে এখন এক্সাম টাইমে যায়, আর ও যেহেতু চলে আসে তাড়াতাড়ি, এসেই খাবার দাবার খায়, তো একটু বেলাতেই আমাদের এখন রান্না বান্না হয়। তো চলুন এখন গোলুবাবুকে একটু সাজিয়ে গুজিয়ে দিই, ঘুম থেকে তো তুলে দিয়েছি। আর দেখুন গোলুবাবুকে কি ভালো লাগছে না, তো সকালবেলা এই মুখটা দেখলেই পুরো কাজের এনার্জি একদম স্পিডে পেয়ে যাই আমি। তো চলুন একটু গোলুবাবুকে আদর করে দিই, দিয়ে গোলুবাবুদেরকে খেতে দিয়ে তারপরে আবার আমার আরেকটা যে আছে তার ব্যবস্থাও করতে হবে, তাকেও খাইয়ে দাইয়ে স্কুলে পাঠাতে হবে। এক্সাম চলছে বলে এখন আর আমার সেই ডাকার তাড়াটাও নেই, তো এখন ভোর ভোর উঠেই পড়ে নিজে নিজেই, তো ওই কারণে অনেকগুলো কাজই এখন আমার কমে গেছে। তো যাই হোক, রান্নাঘরে যাওয়ার আগে আগে এদেরকে একটু তো খাবার দিয়ে যাই, কারণ এরাও তো অনেকক্ষণ অপেক্ষায় বসে আছে। আর এগুলো তো আমার পুরো ডেলি রুটিন, তো আপনাদের সাথে প্রতিদিনই শেয়ার করি, আপনারাও হয়তো বোর হন, কিন্তু কী আর করবো বলুন, আমার যেহেতু ডেলি লাইফ পুরোটাই আপনাদের সাথে শেয়ার করি, তাই এগুলোও তো আর স্কিপ করে যেতে পারি না, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করি। চলুন এদেরকে খেতে দিয়ে দিয়েছি, এরা এখন খাওয়া দাওয়া করুক।
আর এদিকেও ছেলে হয়ে গেছে রেডি। আর এত বড় ছেলে হয়ে গেল, এখনও পর্যন্ত আমাকে ওর জামা প্যান্টটা ঠিক ঠিক করে দিতে হয়। ও শুধু মানে ঠিক নিজে থেকেও এখনও ঠিক করতে পারে না, বলে এই দিকটা জামাটা বেঁকে আছে, ওদিকটা এ করে দাও। আমাকেই মানে নিজেকে না করে দিলে না ও নিজে থেকে ঠিক ঠিক করতে পারে না। তো যাই হোক, আমারও খুবই ভালো লাগে এইসবগুলো করতে পেরে। তো চলো এখন ছেলেটাকে দিয়ে আসি। দিতে কি যাব এটাই ভাবছি, মানে নিচে যে যাব না পুরো ভিজে যাব একদম, মানে যেভাবে বৃষ্টি হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন পুরো একদম ঝমঝমিয়ে বৃষ্টি। আর বাসও আগেই চলে এসেছে আজকে। আর ওই যে একটু লেট করেই বেরোলাম, কারণ কি বলুন তো নিচে এখানে দাঁড়ানোর মানে অবস্থা নেই, এমন বৃষ্টিতে পুরো একটু দাঁড়ালেই ভিজে যাবো। আর ছেলেটা দেখুন ছাতা ছাড়াই একদম টং টং করে চলে যাচ্ছে। তো চলুন এবার উপরে যাই, গিয়ে এবার বাকি কাজকর্মে লাগি, অনেক কাজকর্ম অপেক্ষা করছে।
সকালের একটা বড় কাজ হয়ে গেল, এবার একটু চাটা করি, ধীরে ধীরে কাজ হতে থাকবে। আর আজকে তো যা আকাশের অবস্থা, কাচা ধোয়ার তো কোনো ব্যাপারই নেই, তো দেখা যাক কি হয়। তো চলো চাটা করি এবার।
সকালবেলার এই চাটা না কবে ভাবি কবে যে আরও একটা আমার সঙ্গী হবে, মানে কেউ একজন থাকলে ভালোই লাগে। মানে এই একা একা চাটা এত বিরক্ত লাগে, অথচ আবার ছেড়েও দিতে পারি না, কারণ এই বিরক্তও লাগে মানে চা খেতে, কি আর বলবো। তবু ওই ফৌজিবাবুর বকনি খেত মানে খাওয়ার ভয়ে তো ওই জন্যে চাটা করি, ওই তাকে ফোনটা লাগাই, লাগিয়ে চাটা খেয়ে নিই। আর এদিকে বেড কভারটা তুলে দিয়েছিলাম, তো বিছানাটা আর বেড কভারটা পাতা হয়নি। আর কদিন যেহেতু স্যারও আসেনি, এই ঘরটা সেইভাবে তো ব্যবহার হয় না, ছেলেটাই একটু যা পড়ে, আর স্যার আসেনি বলেও সেইভাবে আর ঘরদোরগুলো ঠিক করা হয়নি। আর দুদিন যেহেতু ও বাড়িতে ছিল সেই জন্য তো আর এই ঘরটা ঢুকতেই পারিনি। তো আজকে ভাবলাম আগে এই ঘরটার বেড কভারগুলো চেঞ্জ, মানে চেঞ্জ তো আগেই করে দিয়েছিলাম, মানে নতুন করে আবার একটা বেড কভার পেতে দিই। তো বেড কভার তো তুলে দিয়েছিলাম, কিন্তু এখনও পর্যন্ত কাচা হয়নি জানেন তো, মেশিনেই সমস্ত কিছু পড়ে আছে। তো আকাশের যা অবস্থা, জানি না কবে কি আকাশ ঠিক হবে। তো আর ভালো লাগছে না, বিরক্তও লাগছে মানে। আর পুজোর এই তো আর দুদিন বাকি মানে মহালয়া আসতে, তো এই কদিনের মধ্যে যদি না একটু কাজকর্ম সারতে পারি আর কবে হবে, কাচাকুচি পরিষ্কার অনেক কিছুই তো কাজ আছে বলুন। মানে সেই জন্যই ভাবছি এবার আকাশটা একটু ধরে যাক, তাহলে এই কাজগুলো অন্তত দুদিন পরিষ্কার হলেও কাজগুলো ঠিকঠাক করে কমপ্লিট হয়ে যায়। তো পুজোর আগে এই বৃষ্টি হলে না সব দিক দিয়েই তো অসুবিধা, তাই না?
এই ঘরের কাজকর্ম বলুন আর বাইরে যারা কেনাকাটা করতে যাওয়াই বলুন, সমস্ত কিছুতেই তো অসুবিধা। তাই ভাবছি আর না বৃষ্টি হয়, ভালোও লাগছে না। আর কদিন ধরে না আমার এই টেডি বিয়ারটার একটা চোখ পালিয়ে গিয়েছিল, তো আজ কদিন এই চোখটা কিনে নিয়ে এসেছি, ছেলেটাকে টিউশনে নিয়ে গিয়ে এই চোখটা কিনে নিয়ে এসেছি। তো আর একটা যে চোখ আছে ওটাকেও তুলে দিয়ে এই যে চোখটা একদম আঠা দিয়ে বসিয়ে দিয়েছি। আর ওইদিকে আমার ফৌজিবাবু তো আছেই, তো ওকে সাথে নিয়েই আমি কাজগুলো করতে বেশ একটু এনার্জি পাই আর কি। তো যাই হোক, এখন কাজগুলো সেরে নিয়েছি। দেখলাম রান্না বসানোর আগে জল নেই, তো রান্নার জলটা আমাকে আনতে হবে, তো এই জন্য ছাতা টাতা নিয়ে নিয়েছি, এখন যাই নিচে। আর দেখুন আমাদের বিল্ডিংয়ের কী অবস্থা, একদম জলে জলময় অবস্থা। তো এখন সেই যে পড়ে গিয়েছিলাম সেই থেকে এমন ভয় হয়ে গেছে, এখন জল দেখলেই মানে আমি সেই বয়স্ক লোকেদের মতো ঠুক ঠুক করে হাঁটতে থাকি। তো এখন এই বৃষ্টি বাদলা মাথায় নিয়ে এখন বেরিয়ে পড়েছি। তো এখন এখানে জলটা ভরে নিচ্ছি আগেই, নিয়েই ভাবলাম একটু ক্যান্টিনে যাব। তো কী রান্না করব কী রান্না করব ভাবছিলাম। ফ্রিজে তো দেখলাম ঝিঙে টিঙে সমস্ত কিছুই আছে, কিন্তু এই বৃষ্টির মধ্যে ভালোও লাগছে না আর এই ঝোল টোল বানাতে। তাই ভাবলাম ছেলেটাও তো এক্সাম দিয়ে আসবে, একটু ভালো মন্দ যদি কিছু বানাই তো ছেলেটাও খুশি হয়ে যাবে। তাই বৃষ্টি মাথায় করেই চলে এসেছি এখন ক্যান্টিনে, কারণ একটু দই দরকার, যেই রান্নাটা বানাবো তার জন্য একটু টক দই দরকার। সেই কারণের জন্য ঝোলা নিয়ে চলে এসেছি ক্যান্টিন থেকে। দেখি যদি ক্যান্টিনে দইটা পাই তবেই আজকে রান্নাটা হবে, আর না হচ্ছে তো আর কি করা যাবে, দেখা যাক অন্য কিছু প্ল্যান করতে হবে। দেখতেই পাচ্ছ চারিদিক জলে জলময় হয়ে আছে একদম। আর শুধু বৃষ্টি না, বৃষ্টির সাথে যেভাবে মানে হাওয়া চলছে, রীতিমতো ঝড় চলছে একদম। মানে যেভাবে গরম পড়েছিল, আর একদিনের বৃষ্টিতে পুরো একদম রীতি ঠান্ডা পড়ে গেছে, একদম কাঁপুনি দেওয়া ঠান্ডা। তো চলুন এখন বাড়ি যাই তাড়াতাড়ি। এই দেখুন যেটা আনতে গিয়েছিলাম এই দইটাই আনতে গিয়েছিলাম, কিন্তু সাথে এই যে বোনাস হিসাবে পেয়ে গেছি জিলিপি। দেখলাম গিয়ে জিলিপি হচ্ছে। তো এই বর্ষার বাজারে জিলিপি কে আর ছাড়ে বলুন, আমার এমনিতেই একটু জিলিপির ওপর আলাদাই আকর্ষণ আছে। তো যাই হোক, এবার রান্নাবান্নাটা করি, সমস্ত জিনিস তো পেয়েই গেছি। আর এই যে একটুখানি অল্পই একটু চিকেন ছিল তো ফ্রিজে, তো ওই জন্যই ভাবলাম রান্নাটা মানে করার মতো একটু সাহস পেলাম আর কি। আর আমার এই কিচেনটা আজকে এলোমেলো একদম অবস্থা। তো চলুন এদিকে গ্যাস জেলে দিয়েছি, দিয়ে কড়াই একটু ঘি আর সাদা তেল দিয়ে দিয়েছি, তার সঙ্গে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। তো এটা একটু ভালো করে ভেজে নিয়ে এতে দিয়ে দিলাম বাটা পেঁয়াজ। তো পেঁয়াজ বাটাটা ভালো করে একটু কষিয়ে নেবো, তো খুব লাল লাল করবো না, গ্যাসটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একদম লো টু মিডিয়াম ফ্লেমে রাখবো।
কারণ এটা গ্যাস মানে একটু ধৈর্য ধরেই রান্নাটা করতে হবে, গ্যাস জোর দিয়ে করলে হবে না। আর এই যে চিকেন মানে পেঁয়াজটা একটু হালকা করে ভাজা ভাজা হয়ে গেছে, মানে পেঁয়াজের গন্ধটা চলে গেছে। এখন এই চিকেনগুলো দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। তো চিকেনগুলো খুব ভাজবো না, মানে চিকেনের যে একটা মানে কালারটা একটু জাস্ট চেঞ্জ হবে, মানে একটু সাদা সাদা হয়ে যাবে আর কি, ততক্ষণ পর্যন্ত চিকেনটা হালকা হাতে নাড়াচাড়া করতে থাকবো। আর পুরো মানে চিকেনটাই কিন্তু মানে নেড়ে নাড়াচাড়া করেই করতে হবে। আর এখন একটু দিয়ে দিচ্ছি মানে রসুন, আদা আর কাঁচা লঙ্কা বাটা। গ্যাস একদম লোতেই রাখা আছে, তো এই মশলাটা দিয়েও আবার ভালো করে কষিয়ে নিতে হবে। আর কি বলুন তো, প্রতিদিন তো চিকেনের ঝোল বলুন, চিকেন কষা বলুন, নানা রকম খেয়েই থাকি। তো মুখের স্বাদ বদলানোর জন্য একটু চিকেনটা যদি অন্যরকম করা যায় তো মনে হয় না খারাপ হবে। তো এখন এই জন্য একটু লবণ দিয়ে দিলাম। দেখুন চিকেন থেকে জল বার হতে শুরু হয়ে দিয়েছে। এখন লবণ দিয়ে এর উপর দিয়ে দিলাম একটু গরম মশলা, সরি একটু গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স। দিয়ে আবার ভালো করে চিকেনটা কষতে থাকবো। এতে হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ চিকেনটা একটু সাদা সাদাই হবে, তো আর হলুদ দেবো না। এইভাবে ভালো করে একটু কষিয়ে নেব। তো চিকেনটা অনেকটাই কষানো হয়ে গেছে। এবার ফেটিয়ে রাখা টক দইটা এর উপর দিয়ে দিলাম। তো টক দই দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। দেখুন কালারটা কি সুন্দর এসেছে না? তো খুব ভালো লাগে এরকম চিকেন খেতে, মানে দারুণ। একদিন বানিয়ে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। তো একটু সামান্য চিনিও দিলাম, কারণ যেহেতু টক দইটা দেয়া আছে সেই কারণের জন্য ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু চিনিও দিয়ে দিলাম। তো চিকেনটা আমার অলমোস্ট প্রায় হয়ে গেছে, ওই জন্য আর একটু জল দিয়ে একটু ফুটতে দেবো। আর এইদিকে দেখুন একটু সাদা তেল আর বাটার দিয়ে কড়াই কিছু সবজি আমি একটু ফ্রাই করে নেবো। এই যে সবজির মধ্যে আছে রসুন কুচি, আদা কুচি, ক্যাপসিকাম আর টমেটো কুচি। তো এটাকে জাস্ট একটু নাড়াচাড়া করে নেবো, খুব ভালোভাবে একদম ভাজবো না। তো একটু জাস্ট এরকম ওই যে নরম নরম হয়েই গেছে, দেখতেই পাচ্ছেন। তো এবার চিকেনটা যে আমার এদিকে ফুটছে, তো এই যে দেখুন চিকেনের মধ্যে থেকে একটা তেলটা আলাদা হয়েই গেছে। তো এর উপরে ওই যে যেই সবজিগুলো ভাজলাম ওইগুলো এর উপরে দিয়ে দেবো। তো এই চিকেনটার একটা অন্যরকম টেস্ট হয়, মানে রুটি, পরোটা, মানে ফ্রায়েড রাইস যাই বলুন না কেন, সবার সঙ্গে এটা দারুণ খেতে লাগে, মানে একটা অন্যরকম চিকেনের রেসিপি। তো চলুন যাই হোক, আমার এদিকে চিকেনটা রেডি হয়ে গেছে। আর এই চিকেনের সাথে খাওয়ার জন্য আজকেও বানিয়ে নেবো একটু ফ্রায়েড রাইস। মানে ঘরে যেমন ভাত তো হয়, তো সেই জন্য ভাবলাম একটু গাজর ক্যাপসিকাম তো আছেই, ওটা দিয়ে জাস্ট একটু ভাতটা অল্প ঘি দিয়ে একটু নেড়ে নেবো। তো এই যে আজকের চিকেনের আমার একদম ফাইনাল লুক। তো এবার একটু গরম মশলা ছড়িয়ে দেবো, ব্যাস। এবার গ্যাসটা অফ করে রেখে দেবো। আর এইদিকে কড়ায় একটু সামান্য ঘি দিয়ে গাজর, ক্যাপসিকাম আর দিয়ে দিয়েছি একটু ফ্রোজেন মটরশুঁটি। তো এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আর এই ভাতটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, বাস হয়ে যাবে। এই বর্ষার বাজারে এই রকম খাবার দাবার হলে আর কি চাই বলুন। তো ছেলেটাও এসে, ছেলেটারও আসার টাইম হয়েই গেছে প্রায়, তো সেও এসে একদম খুশি হয়ে যাবে। তো চাল ভাতটাতে একটু সামান্য লবণ আর একটু মিষ্টি দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নাড়াচাড়া করে এবার একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। চলুন আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে টাটা। আর আমার রেসিপিটা কেমন হলো জানাতে কিন্তু একদম ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর বাড়ি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন কিন্তু।